কবি রজনীকান্ত সেনের জন্মদিনে আমার শ্রদ্ধাঞ্জলি। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। ভাঙাবাড়ি গ্রাম, রজনীকান্ত নাম, কান্ত কবির জন্মদিন আজ। সৃষ্টির কারিগর বাঁশির সুরের পরও ছিল তার রাজ। মনে তার ভক্তি, সুর তার শক্তি, কলমই হাতিয়ার। সুরে আর ছন্দে অপার আনন্দে কাজ বার্তা পৌঁছে দেওয়ার। মায়ের দেওয়া মোটা কাপড়, আশীর্বাদ শিরপর, গোটা দেশ তোলপাড়। দেশের ভক্তিতে গীত, অস্ত্র তার সঙ্গীত, কথাই যুদ্ধের অসি তার। ভালোবেসে বেঁধে সুর ছড়িয়ে সে বহুদূর, যত ছিল অনুভবই, দেশের জন্য প্রাণ অজ্ঞাতে করে দান, তিনি এক বিপ্লবী। নমস্কার।